হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. একদম ছোট্ট একটা ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। রাতের বেজে গেছে 12টা। সাউদামণি এখন হাটে যাবে গরু দেখতে, তো আমরা সবাই মিলে হাটে যাচ্ছিলাম।
এই যে আমরা এসে পড়ছি গরু হাটে গরু দেখতে।
15 হলে ছেড়ে দিব, 15 হলে দিয়ে দিব।
এটা কত বললো?
গরুটা ভালো আছে,
কত?
গরুটা সামনে যাওয়ান যাবো না।
এটা কত?
1 লাখ 25 30 20, 1 লাখ 20 20 20 দিয়ে দিব, 15 20 দিয়ে দিব।
এই যে সাউদা।
আরে গরু তো বড় বড় লাগতেছে, গেলে উঁচাই দেখে।
না, এই যে ভাইয়া এসে পড়ছে।
কে আলহামদুলিল্লাহ।
গরুর হাট কেমন দেখলেন
বাজেট কেমন?
এই তো 80-90 আছে, আলহামদুলিল্লাহ খুব সুন্দর,
ভাইয়া?
এটা দেখ,
হ্যাঁ,
খুব সুন্দর দেখলাম তো।
এটা দেখ,
দাম কেমন? বেশি না?
দাম বেশি চাইতেছে একটু।
ও
এটা দেখ। যার বেচার নিয়ত আছে ওই বেশি চাইবো না।
আমরা।
আল্লাহর রহমতে এর থেকে গত বছর এর থেকে বড়। Pink colour, pink colour.
দাদা দেখো পিঙ্ক কালার।
আমরা হেঁটে হেঁটে গরু দেখতেছিলাম, আর যেহেতু বৃষ্টি ছিল একদম হাটের অবস্থা অনেক বেশি খারাপ ছিল, তো বেশি একটা ভিডিও করতে পারিনি। যতটুকু করেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে সাউদামণির পায়ে ময়লা লাগতেছিল দেখে ও কান্না করতেছিল। এখানে আপনাদের ভাইয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে গরু দেখতেছিল। আর কালকে আমাদের গরু কিনবে, অবশ্যই আপনাদেরকে দেখা।
এই যে সাউদার আপনাদের ভাইয়া গরুকে খাওয়াচ্ছে।
সাউদামণি এখানে গরুকে ঘাস খাওয়াচ্ছিল আর ও একটু একটু ভয় পাচ্ছিল। আমাদের গরু দেখা শেষ, অনেক রাত হয়ে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাব। এটা হচ্ছে পরের দিন সকালে আপনাদের ভাইয়া যেয়ে এই গরুটা পছন্দ করে কিনে ফেলেছে। আলহামদুলিল্লাহ। গরুটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা আলহামদুলিল্লাহ বলে যাবেন, আর গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর আপনাদের ভাইয়া বেশি একটা ঘুরে নেই, যেই এই গরুটা পছন্দ হয়ে গিয়েছে তো ওই গরুটা নিয়ে নিয়েছে। আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুক্রিয়া। তো এই গরুটা একটু পরে আমাদের বাসার এখানে নিয়ে আসবে, নিয়ে আসলে তখন আপনাদেরকে ভালোভাবে দেখাবো। তো
গরু নিয়ে আসছে আমাদের, আলহামদুলিল্লাহ। ভালো আছে। হ্যাঁ, এখানে সাউদা দাঁড়ায় আছে, দেখতেছে। এই যে সাদামণি ভয় পাচ্ছে। সাদামণি
গরু দেখে বাসায় চলে আসছি। বাসায় রেস্ট নিয়ে বিকালবেলা আমরা চলে গিয়েছিলাম একটু নাজিরা বাজারের ওই সাইডে একটা কাজ ছিল, তাই ওখানে যাওয়া হয়েছে। আর আমার মেয়ে বলতেছিল যে পোলাও খাবে, তো ওইখানে হানিফ বিরিয়ানি তো অনেক নাম করা আর অনেক টেস্টি। আমাদের কাছে হানিফ বিরিয়ানিটাই অনেক বেশি ভালো লাগে নাজিরা বাজারের ওই সাইডে।
তো ওর বাবা বলতেছিল তাহলে চলো আমরা হানিপি খাই। তো যাওয়ার পরে দেখতেছিলাম মামা গরম গরম ডেক থেকে পোলাও বাড়তেছিল, দেখে তো আরও খেতে মন চাচ্ছিল। তো এখানে আমরা বসে পড়েছি, অনেক প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপরে আমরা এই টেবিলটা পেয়েছি। তো এখানে বসে আছি খাবারের জন্য। এখানে বাবু বলতেছিল যে আমি পোলাও খাবো, ওকে আমি বলতেছিলাম যে হ্যাঁ অর্ডার দিছি, একটু ওয়েট করো, আসবে, আসলেই খাবো। তখন আমরা তো এখানে বসে বসে আমরা খাবারের জন্য ওয়েট করতেছিলাম। আর এখানে দেখেন অনেক মানুষ ছিল, প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল। এর জন্য এখানে আমরা ওয়েট করতেছিলাম, খাবারের জন্য ওয়েট করতে করতে এখানে আমাদের খাবার চলে আসছে, গরম গরম বিরিয়ানি এখন আমরা খাবো। তাহলে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো আল্লাহ হাফেজ।